আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1200 ভিএ একটা ইউপিএস, এটা হচ্ছে 24 ভোল্টের একটা সেট আপ, স্টিল বডির একটা ইউপিএস। তো অনেকে আপনারা জানেন যে 1200 ভিএ ইউপিএস আপনার 700 ওয়াট লোড ক্যাপাসিটির হয়, যারা জানেন না তাদের জন্য আর কি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে 24 ভোল্ট হয়, এটা ডাবল ব্যাটারি ছাড়া চলে না। 24 ভোল্টের যে কোনো ইউপিএস ডাবল ব্যাটারি ছাড়া চলবে না। পাশাপাশি আপনি ছোটো বড় ব্যাটারি যখন লাগাবেন, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি একটা 7 এম্পিয়ারের ব্যাটারি লাগাইলাম আর একটা 30 এম্পিয়ার বা 95 এম্পিয়ারের ব্যাটারি লাগাইলাম, সেই ক্ষেত্রে এটা চলবে কিনা? ভাই চলবে ঠিক আছে, কিন্তু ব্যাকআপটা আসলে আপনি পাবেন না। যতক্ষণ ছোটো ব্যাটারি ব্যাকআপ থাকবে ততক্ষণ ব্যাকআপটা দিবে। আবার যখন মনে করেন যে চার্জিংয়ের ক্ষেত্রে যতক্ষণ আপনার ছোটো ব্যাটারি চার্জ হবে ততক্ষণ চার্জটা হবে, ছোটো ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে বড়টা আর হবে না, যখন আর কি আপনি সিরিজ কানেকশনে ব্যাটারি লাগায় রাখবেন। হ্যাঁ, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। একটা 24 ভোল্টের ইউপিএস ব্যবহার করার জন্য, মানে চেকের জন্য আপনি ছোটো ব্যাটারি বা বড় ব্যাটারি লাগিয়ে একসাথে চেক করতে পারেন, কিন্তু যদি ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে সেম কন্ডিশনের সেম এম্পিয়ারের ব্যাটারি আপনার ব্যবহার করার আর কি প্রয়োজন পড়বে। তো একটা 1200 ভিএ ইউপিএস আমরা বিক্রি করি হচ্ছে 1920 টাকা। হ্যাঁ, এটা মডিফাই ছাড়া বিক্রি করি হচ্ছে আমরা 1300 টাকা, মডিফাই চার্জ অ্যাড হয় হচ্ছে 620 টাকা। এটার প্লাস্টিক বডিটা নিলে পরে হচ্ছে 1620 টাকা, ওটা আমরা 1000 টাকা করে মডিফাই ছাড়াটা বিক্রি করি। আর এই 12-24 চার্জার দেখতে পাচ্ছেন, যদি এরকম মডিফাই করা ইউপিএস নেন, পাশাপাশি বড় ব্যাটারি যদি লাগান, বেশি এম্পিয়ারের ব্যাটারি যদি লাগান, সেই ক্ষেত্রে এই 20 এম্পিয়ারের চার্জারটা আপনারা সাথে ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ অটোকাট একটা ব্যাটারি চার্জার, এটা অলওয়েজ লাগায় রাখতে পারবেন, এটা আপনারা ধরার লাগবে না। লাগানোর পরে এই জিনিসটা আর কি আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এই জিনিসটা নিয়ে। যখন ব্যাটারির চার্জ প্রয়োজন হবে তখন ও চার্জ করবে, আবার ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে থাকবে। তো চার্জারটা দেখতে হচ্ছে এরকম। হ্যাঁ, তো এখন এই ইউপিএসটা নিচ্ছে হচ্ছে noor electronics আর কি, ওনার দোকানে নিবে ইউপিএসটা। তো ভাইকে আর কি চেক করে দেখাই দিচ্ছি এটা ওকে আছে কিনা। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। আর 24 ভোল্ট আর কি এটা কানেকশন করার জন্য, যেহেতু 12 ভোল্টের উপরে ব্যাটারি হয় না লিড অ্যাসিড ব্যাটারিগুলা, তো 12 ভোল্টের দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে এরপরে এটা ব্যবহার করতে হয়, অন করতে হয়। ভোল্ট মিটার আর কুলিং ফ্যানটা অন করা হয়েছিল। তো এই যে ইউপিএসটা অন হলো, দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে কুলিং ফ্যান পাশাপাশি ভোল্টেজ মিটারের জন্য। এই যে আউটপুট লোড লাইটটা ধরছে, ইনপুটটা একটু চেক করে দেখাই দিই ইনপুটটা ধরে কিনা, ইনপুটটাও ধরছে। তো এই ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা দাউদকান্দিতে। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত রেসপন্স পাওয়ার জন্য। অনেক সময় আপনারা সিমে কল দেন, সিমে কল দিলে দেখা যায় অনেক সময় আমাদের কাছে মোবাইল দূরে থাকলে ফোন ধরা হয় না, বা ব্যস্ত থাকলে ফোন ধরা হয় না। হোয়াটসঅ্যাপে মেসেজ আমরা দেখলে সাথে সাথে রেসপন্স করার ট্রাই করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।